ফিলিস্তিনের প্রবলেম তিনটা জায়গা। এক নাম্বার, ফিলিস্তিন সমস্যা তৈরি করছে কারা? দুই নাম্বার, এই সমস্যাটাকে টিকায় রাখছে কারা? তিন নাম্বার, এই সমস্যার যে সমাধান, এই সমাধানকে আটকায় রাখছে কারা? মুসলমানরা মনে করে বসে আছি যে আমাকে এই কাফের রাষ্ট্রগুলা, এই আমেরিকা, এই ব্রিটেন, এই ফ্রান্স, এরা একদিন ফিলিস্তিনের স্বাধীনতা আমাদের হাতে এসে দিয়ে যাবে, জাতিসংঘের মাধ্যমে এটা সমাধান হবে। মুসলমানদেরকে বলা হয়েছে তোমাদের দেশ তোমরাই চালাবা, কিভাবে চালাবা? গণতন্ত্রের মাধ্যমে চালাবা, গণতন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতায় আসো। মানে বলা হচ্ছে যে তুমি পানিতে নাইমা কুমিরের সাথে মারামারি করো। ঠিক একই রকম ভাবে ওরা আমাদেরকে একটা মিথ্যা আশা, এই গণতন্ত্রের মধ্য দিয়ে তোমরা এসে তোমাদের মন মতো সরকার তোমরা গঠন করতেছো। মুসলমানরা কখনোই তাদের মন মতো সরকার গণতন্ত্রের মাধ্যমে গঠন করতে পারবে না। ফিলিস্তিন যে আমাদের হাতছাড়া হয়ে গেল, আমাদের তিনটা পবিত্র মসজিদের একটা বাইতুল আকসা, এটা যে আজকে আমাদের হাতছাড়া, এটার পিছনে প্রথম কারণ যদি আমি বলি সেটা হচ্ছে আমাদের মুসলমানদের বুদ্ধিবৃত্তিক পরাজয়। দুই নাম্বার মুসলমানদের পতন হচ্ছে আমরা প্রযুক্তিকে আমাদের ধর্মীয় এলেম মনে করি নাই। আমরা যে ফিলিস্তিনকে আমরা হারায় ফেলছি, এর পিছনে আরেকটা কারণ হচ্ছে আমরা তৌহিদ থেকে দূরে সরে গেছি। আজকে যে ফিলিস্তিনকে কাফেরদের হাতে কারা তুলে দিছে? মুসলমানরা তুলে দিছে। উসমানী তুর্কিদের সাথে যুদ্ধ করছে ব্রিটিশরা, আর ব্রিটিশ যে বাহিনী ছিল এই বাহিনীটা ছিল এই ভারতের। ওই সময় ব্রিটিশ বাহিনীতে যারা যুদ্ধ করতেছিল তারা ছিল এই ভারতীয় উপমহাদেশের। মুসলমান সেনা, হিন্দু সেনা, শিখ সেনা, যতবার পর্যন্ত ফিলিস্তিনের জন্য শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্ল্যান হয়েছে, ফিলিস্তিনের সমস্যাটা সমাধান করার জন্য যতবার সারা পৃথিবীর দেশগুলো একমত হয়েছে, ততবারই আমেরিকা ভেটো দিছে। এবং আমেরিকা ইসরায়েলকে প্রতি বছর তিন বিলিয়ন ডলার সামরিক খাতে সাহায্য করে। এই গণতন্ত্রটা হচ্ছে আমেরিকার সফট পাওয়ার। পৃথিবীতে যে যখনই গণতন্ত্রের মধ্যে ঢুকবে সে অটোমেটিক্যালি সে আমেরিকার কবজার মধ্যে চলে আসবে। এই গণতন্ত্র হচ্ছে আমেরিকার ইকোসিস্টেম।